ইচ্ছা থাকে মহাপ্রসাদ বিতরণের, তাহলে আমি বাংলায় বা সারা বিশ্বে এই দৃশ্য দেখব। আমি ধারণা করছি এই দৃশ্য খুব তাড়াতাড়ি আমরা দেখতে পারবো, যেখানে রাজা ও প্রজা একসঙ্গে বসে খাচ্ছে, অর্থাৎ রাজ্যের মুখ্যমন্ত্রী, বিরোধী দলনেতা, প্রজা, পুলিশ, সাংবাদিক সবাই মাটিতে বসে একসাথে খাচ্ছে। আবার বলছি, খেতে খেতে যদি কোনো কুকুর মুখ দেয়, কোনো বেড়াল মুখ দেয়, কোনো প্রাণী মুখ দেয়, তাকে সরানো যায় না। অন্য দল, অন্য জাতি, অন্য জাত, অন্য পাত স্পর্শ পেলেও মহাপ্রসাদের মাহাত্ম্য নষ্ট হয় না। কিন্তু মহাপ্রসাদ নিয়ে একটা পাল্টা লড়াই চলছে। প্রসাদ নিয়ে বোধহয় এটা না করলেও পারত তৃণমূল কংগ্রেস। মহাপ্রসাদের বিতর্কের মাঝেই আজ শুভেন্দু অধিকারী একটি বড় ঘোষণা করে ফেললেন। শুভেন্দু অধিকারী বললেন যে কোনো ধরনের প্রসাদ যেটা দীঘা থেকে এসছে, সেই প্রসাদগুলো কারোর খাওয়ার দরকার নেই। তার আগেই শুভেন্দু অধিকারী পাঁচ দিন ধরে, বিজেপি নেতার উদ্যোগে পাঁচ দিন ধরে পুরী, শ্রীক্ষেত্র পুরীর মহাপ্রসাদ এবং সেখানকার পুরীর প্রসাদ, সেগুলো ভক্তদের জন্য, বাংলার মানুষের জন্য।